হ্যালো বন্ধুরা, আজকে নতুন একটি multi নিয়ে এসেছি তোমাদের সামনে। আজকে ক্রিকেট এবং ফুটবল থেকে একটি multi দিব। তো গত চার দিনে যে মাল্টিগুলো দিয়েছি সবগুলো আলহামদুলিল্লাহ উইন হয়েছে। তো আশা করি আজকে মাল্টিটা আমরা উইন হব। তো আমি প্রথমে চলে যাচ্ছি ফুটবলে। এই ফুটবলে ক্লিক করলাম। ফুটবলে ক্লিক করার পরে স্পোর্টসে ক্লিক করলাম। স্পোর্টসে ক্লিক করার পরে আমি এখানে নিচে যাব, ফ্রান্স বের করব। এই যে ফ্রান্সে যাব। ফ্রান্সে যাওয়ার পরে এখানে যে ফ্রান্স লিগা ওয়ান আছে, ওই লিগ ওয়ানে যাব। লিগ ওয়ানে তোমরা এই যে প্রথমে দেখতে পাচ্ছ লোরিয়েন্ট এবং পিএসজির একটি খেলা আছে। তো আমরা এখানে ক্লিক করব। তো আমরা সবাই জানি যে এখানে পিএসজি উইন করবে, কিন্তু আমরা পিএসজি উইন নিব না, কারণ যে কোনো সময় পিএসজি ড্র করতে পারে। তো আমাদের মাল্টিটা সেভ করার জন্য আমরা এখানে পিএসজিকে ডাবল চান্স দিব। এখানে নিব যে পিএসজি উইন করলেও আমরা উইন, পিএসজি যদি ড্র করে তো আমরা উইন। তো এখান থেকে আমরা খেলাটি নিয়ে নিব। তো আমরা এখন চলে যাব ক্রিকেটে। এখানে বের হয়ে চলে যাচ্ছি আমরা ক্রিকেটে। ক্রিকেটে যাওয়ার পরে স্পোর্টসে ক্লিক করলাম। স্পোর্টসে ক্লিক করার পরে আমরা ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল থেকে একটি খেলা নিব আজকে। তো প্রথমে যে খেলাটি আছে দিল্লি এবং গুজরাট, সেখানে আমরা যাব। এখান থেকে কোন অপশনটা নিব সেটা বলার আগে বলে রাখি, আমি প্রতিদিনই তিন চারটা multi আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি, কারণ এতগুলো ভিডিও বানানো তো সম্ভব হয় না। আমি সময় পেলে হয়তো বা দেখা গেছে একটা ভিডিও দুই দিন একদিন পর পর আমার ইউটিউব চ্যানেলে দিয়ে থাকি। প্রতিনিয়ত মাল্টিগুলো পাওয়ার জন্য আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। তো আশা করি সবাই আমার সাথে জয়েন করবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা এখানে চলে যাচ্ছি। এখানে বা আমি এখানে কোনটা আমরা টিম উইন নিব না বা ওভার আন্ডারও নিব না, আমরা এখানে চলে যাচ্ছি যে স্টেটস আছে স্টেটে চলে যাব। যাওয়ার পরে যে আমরা এখানে স্ক্রল করে নিচে আসব। নিচে আসার পরে দেখা যাচ্ছে যে এখানে একটি অপশন টোটাল ডাক, আমরা টোটাল ডাকে ক্লিক করব। টোটাল ডাক মানে দুইটা টিমের খেলা আছে যে দিল্লি এবং গুজরাটের দুই দলের প্লেয়ার মিলে কয়জন ব্যাটার শূন্য রানে আউট হবে, তো সেখানে এটা দুই দলের যোগফল। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে ওভার জিরো পয়েন্ট ফাইভ আছে। তো আমি বিশ্লেষণ করেছি প্রথম থেকেই পর্যন্ত আইপিএলে প্রায় দশটা ম্যাচের মধ্যে প্রায় নয়টা ম্যাচেই কোনো না কোনো দলের ব্যাটসম্যান শূন্য রানে আউট হয়। তো এটা মোটামুটি ধরা যাচ্ছে যে ninety nine five percent safe. তো এখানে আমরা এখানে ওভার জিরো পয়েন্ট ফাইভ নিয়ে নিলাম যে কমপক্ষে দুই দলের যে কোনো এক দলের একটা প্লেয়ার তোমার শূন্য রানে আউট হবে, সেটা যে কোনোভাবে রান আউট, এলবি ক্যাচ বা যে কোনো শূন্য রানে আউট হলে হচ্ছে। হ্যাঁ, তো আমরা এখানে দুইটা খেলাই নেব, যেহেতু আমাদের খেলাটা মোটামুটি সেফ। হ্যাঁ, তো আমরা এখানে অতিরিক্ত কোনো খেলা নিয়ে আমরা মাল্টিটা রিস্ক করতে চাচ্ছি না, কারণ আমরা এখানে সহজেই আর্ন করার চেষ্টা করতেছি। তো এটা লটারি হিসেবে কাজ করবে। তো আশা করি তোমরা সবাই যার যার এখানে ওয়ান পয়েন্ট সিক্স টু হয়ে গেছে, আমি এখানে ব্যাট করে দিচ্ছি। তো অতিরিক্ত কখনোই ব্যাট করা ঠিক না, কারণ সবাই একটা লিমিট অনুযায়ী ব্যাট করবো যাতে কোনো একটা ম্যাচ হেরে গেলে রিকভারি করতে পারো, কারণ সবসময় তো হান্ড্রেড পার্সেন্ট উইন হওয়া কখনোই সম্ভব না ব্যাটিংয়ে। তো এখানে আমি আমার সাধ্যমতো ব্যাট করে দিচ্ছি। তো আরেকবার দেখে নিচ্ছি, হ্যাঁ সব কিছু ঠিক আছে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং প্রতিনিয়ত multi পাওয়ার জন্য তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবা। ভিডিও ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া থাকবে। সবাই ভালো থাকবা, ধন্যবাদ।